সেই নিয়ে প্রবলেম হবে, সেই নিয়ে কিন্তু সবাই বলবে এটাতে এই হয়েছে, ওটাতে সেই হয়েছে, ওটাতে ঠিক হয়নি, ওটা আরও একটু ওইভাবে করা যেত, ওইটা হবে, ওইটা কিন্তু শুনতেই হবে, এটা মাস্ট। হুম, খুব কম শুনবে, মানে ভালো হলে কিছু বলবে না, ঠিক আছে, কিছু না বললে বুঝে যাবে সব কিছু ঠিকঠাক আছে। আর মানে এখন তো অন্যরকম খুশি আছো, বিয়ে হয়নি, বিয়ের পরে কিন্তু এইগুলো ভেবে ভেবে এই কাজগুলো করে করেই তোমাকে খুশি থাকতে হবে। শোনো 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 শোনো, এত খুশি কিসের? হ্যাঁ, এত খুশি কিসের? সামনে বিয়ে, তাই না? খুব খুশি, খুব খুশি, ও বাবা কি আনন্দ, তাই না? কি মজা, উফ, মানে এখন তো মানে উড়ছো উড়ছো, পাখনা গজিয়ে গেছে, উড়ছো তোমরা, ভাবছো বিয়ে হবে কদিন বাদে, কি মজা, এত খুশি, এত আনন্দ জীবনে আর কোনো দিনও হয়নি, তাই না? আমারও হয়েছিল, জানো তো, আমারও হয়েছিল খুব। যাও ফ্যাক্টটা শুনে যাও কি হবে, খুশিটা কোন জায়গায়, তবে না বুঝবে, শুনে যাও কোথায় খুশিটা। আমারও তো ওইভাবেই হয় খুশি, রোজ চলছে এখন, কত বছর কাটিয়ে দিলাম, এই খুশি আর মানে আর ধরতে পারছি না, তুমি জানো না তো তোমরা, তো তোমাদের কাছে শেয়ার করতে আসলাম খুশিটা, একটু শুনে যাও যারা নতুন বিয়ে করতে চাও, আর যাদের হয়ে গেছে তারা তো জানোই, তাদেরকে আর কি বলবো, তোমরা শুনে যাও। হুম, তাহলে প্রথম থেকে একদম বলি, তাহলে সুবিধা হবে, বুঝলে তো। দেখো, বিয়ে হবে, খুব ভালো, খুব আনন্দ হবে, খুব মজা হবে। তারপরে যখন অষ্টমঙ্গলা থেকে তুমি ঘুরে ঠুরে চলে আসবে, তখন তো আসল মজাটা, হানিমুন করে চলে আসবে যারা হানিমুনে যাবে, তারপরে তো আসল মজাটা, তখন আর কি মজা। তো সেই মজাটার কথা বলছি তোমাদেরকে, বুঝেছো তো? সেই মজা চলবে, চলবে, সেই মজা চলবে, এ কতদিন চলবে সে গুনে তো বলা যাবে না সেটা, বুঝলে তো? হুম, তাই বলছি তোমাকে, মজা করাটা খুব ভালো, খুব ভালো, করো করো করো। তা বলি, এসব ফালতু কথা বলছি আমি। হুম, বলি শোন, প্রথমে ঘুম থেকে উঠবে, উঠে সবার মুখের কাছে চায়ের কাপ নিয়ে নিয়ে যাবে, চায়ের কাপ থেকে শুরু হবে, বুঝলে তো? চায়ের কাপ থেকে শুরু হবে, চা নিয়ে যাবে, তারপরে কি টিফিন হবে সেইটা, ঠিক আছে, টিফিন করে সবার আবার মুখে মুখে সবার ঘরে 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 গিয়ে দিতে হবে। তারপর কি করতে হবে, ঘরের যাবতীয় কাজ, ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর পোছা, কাপড় কাচা, এক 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 করে করতে হবে সেগুলো। করার পরে নিজে কখন খাবে সেটা তো ভুলেই যাবে, সেটা মনেই থাকবে না কখন খাবে। তারপরে বলবে, সব বলে বলে সেটা বলে যে খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তাতে খেয়ে নাও, তুমি কেন খাচ্ছ না, আমাদের খাবার দিয়েছো। কিন্তু খাবে কি, তখন মনে হবে যে ওই কাজটা করে নিই তারপরে খাবো, হ্যাঁ ওই কাজটা সেরে নিই তারপরে খাবো, হ্যাঁ। হুম, তারপর ভুলেই যাবে এক একদিন, ভুলেও যাবে, এমনও হবে। তারপরে ওইটা গেল সকালের পর্ব। তারপরে দুপুরে কি রান্না হবে, পদে পদে রান্না। তারপরে যখন টেবিলেতে সবাইকে যখন খেতে দেবে তখন দেবে কোনটাতে নুন কম, কোনটাতে মিষ্টি কম, কোনটাতে তেল বেশি হয়ে গেছে, সেই নিয়ে প্রবলেম হবে। সেই নিয়ে কিন্তু সবাই বলবে এটাতে এই হয়েছে, ওটাতে সেই হয়েছে, ওটাতে ঠিক হয়নি, ওটা আরও একটু ওইভাবে করা যেত, ওইটা হবে। ওইটা কিন্তু শুনতেই হবে, এটা মাস্ট। হুম, খুব কম শুনবে, মানে ভালো হলে কিছু বলবে না, ঠিক আছে, কিছু না বললে বুঝে যাবে সব কিছু ঠিকঠাক আছে। আর কমতি হলে তো শুনতেই হবে, সেটা শুনতেই হবে, সে নতুন হোক আর পুরনোই হয়, শুনতে হবে। তারপর দুপুরে সবার খাওয়ার পর নিজে খাবে, নিজে খেয়ে টেবিল পরিষ্কার করবে। লোক থাকলে বাসন মাজা সেটা তো আলাদা থাকলো, আর না থাকলে তো নিজেকেই সব মাজতে হবে। তারপরে গিয়ে একটু রেস্ট নেবে। হ্যাঁ, গ্যাস ফ্যাস তো একবারে রান্নাঘর টিপটাপ, এঁঠো একদম যেন না থাকে, সেগুলো তো মানতেই হবে। সেগুলোর দিকে গেলে তো আরও অনেক বড় হয়ে যাবে ভিডিও, ছাড়ো। তো তারপরে যাবে একটু রেস্ট নিতে, একটু গড়াতে, সেইখানেও মজা। হুম, রেস্ট নিতে যাবে, গিয়ে দেখলে ওখানে যে রেস্ট নিতে যেতে যেতে বালিশে মাথা দিতে দিতেই দেখবে ব্যাস সন্ধ্যা দিতে হবে তো, তারপরে সন্ধ্যার জল খাবার আছে, সেইগুলো সেই দায়িত্ব কে নেবে? ওইগুলোই তো মাথার মধ্যে ঘুরবে শুয়ে, আর শোয়া কি যায়? তখন উঠে সেই ব্যবস্থাগুলো করতে হবে। সেইগুলো করে তারপরে আবার রাতের যাও, রাতের সব কে কী খাবে দাবে সেই নিয়ে পড়ে থাকো, সেইটা আবার আয়োজন করো, আবার সবাইকে খেতে দাও। খুব মজা লাগবে দেখবে, এগুলো করতে ভীষণ মজা লাগবে, ভীষণ আনন্দ পাবে। আমি তো ভীষণ আনন্দ পাই। হুম, সেগুলো করবে, ছুটি পাবে না কিন্তু, খবরদার বাপের বাড়ি যাওয়ার নাম করবে না। বাপের বাড়ি গেলেই কিন্তু ব্যাস সবার মুখটা উম হয়ে যাবে, বাংলার পাঁচ ওরকম হয়ে যাবে, বুঝলে? এইভাবেই তোমাকে খুশি থাকতে হবে। এটা হলো, মানে এখন তো অন্যরকম খুশি আছো, বিয়ে হয়নি, বিয়ের পরে কিন্তু এইগুলো ভেবে ভেবে এই কাজগুলো করে করেই তোমাকে খুশি থাকতে হবে। তারপরে সবার শেষে রাত্রিবেলা তোমার বর বলবে, কী করো তুমি সারাদিন বাড়িতে থেকে, কী আর কাজ আছে, কী আর কাজ আছে, এই কাজ করো, কী আর, ঘরেই তো বসে থাকো। এইটাও শুনতে হবে, বুঝেছ? তো খুশি থাকো, খুশি থাকো, এনজয় করো, বিয়ে করো, দেখবি কত খুশি, কত খুশি।